যারা রাজনৈতিক দল এখন আগে গণভোট চাচ্ছে, তারা নিশ্চিতভাবে বাংলাদেশকে একটা নির্বাচিত সংসদের থেকে আরো পাঁচ বছর দূরে ঠেলে দেওয়ার জন্য তারা এই কাজটি করছে। এই হঠকারী, এই মুনাফেকের দল যখনই বিএনপি বলল ঠিক আছে আমরা উচ্চকক্ষে পিআর মেনে নিলাম, তারা এখন নিম্নকক্ষেও পিআর দিয়ে আরেকটা বাধা সৃষ্টি করে দিল। একবার পিআর, একবার গণভোট, একবার প্রতীক, একবার কলি, একবার শাপলা, নানা ধরনের। এটা আমাদের দৈনন্দিন জীবনে কিচ্ছু আসে যায় না। আমি কলিও খাই না, শাপলাও খাই না, আমি গণভোটও খাই না। আপনারা দেখেছেন কয়েকটি রাজনৈতিক দল তারা উঠে পড়ে লেগেছে, তারা নিত্য নতুন দাবি তুলে আসছে, যে সকল দাবির কোনো ভিত্তি নাই। আলোচনার শুরুতেও এই দাবিগুলো ছিল না। এখন বিষয়টি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কতটুকু আন্তরিক হলে নয় মাস যাবৎ তাদের সাথে আলাপ আলোচনা, ঐক্যমত্য গঠন করে বিভিন্ন ধরনের শর্ত যেগুলো আমাদের প্রথম প্রাথমিক তালিকায় ছিল না সেগুলোকেও মেনে নেওয়া হলো। তারপরেও এই কুচক্রী দলটি কোনো কিছুতেই তারা মানছে না, তারা এখন নতুন একটি আবার দাবি নিয়ে এসে হাজির হয়েছে। উচ্চকক্ষের পিআরের বিষয়ে শেষমেশ গিয়ে বিএনপি রাজি হয়েছিল, শেষমেশ গিয়ে, কারণ সেটাই উত্তম পন্থা। কিন্তু আমরা দেখলাম এই হঠকারী, এই মুনাফেকের দল যখনই বিএনপি বলল ঠিক আছে আমরা উচ্চকক্ষে পিআর মেনে নিলাম, তারা এখন নিম্নকক্ষেও পিআর দিয়ে আরেকটা বাধা সৃষ্টি করে দিল। এখন আমরা উচ্চকক্ষেও পিআর চাই না, নিম্নকক্ষেও পিআর চাই না, এরকম একটা মুখোমুখি অবস্থান করে দিল। গত বছর ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে সকলেই আমরা অংশগ্রহণ করেছি। এই যে এটার দাবিদার কোনো একক ব্যক্তি বা একক রাজনৈতিক সংগঠন হতে পারে না, এটার দাবিদার কেবল যারা শহীদ হয়েছেন তারাই এই দাবিটা করতে পারেন। কিন্তু আমরা দেখেছি যে চব্বিশের পরে একাত্তরকে খাটো করে চব্বিশকে আরো বা মানে একাত্তরের সামনে চব্বিশকে আরো তুলে ধরার একটা অপচেষ্টা কারা করতে পারে? যারা নিশ্চয়ই একাত্তরে তাদের ভূমিকা সম্পর্কে বাংলাদেশের মানুষ অবশ্যই খুশি ছিল না, তাদের একটা দুর্বলতা রয়েছে বিধায় তারা এই অপকর্মটি করার চেষ্টা করেছে। আজকে বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চায়। আপনারা কি জানেন এই বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার মধ্য দিয়েই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অর্জন, তার জাতীয়তাবাদ যে তিনি পরবর্তীতে প্রতিষ্ঠা করেছিলেন, সেটিকেও ছুঁড়ে ফেলে দেওয়ার একটা অপচেষ্টা এটার মধ্যে রয়েছে। আরে বাহাত্তরের সংবিধান তো পনেরো বার সংশোধন হয়েছে, এটা কি এখনো বাহাত্তরের সংবিধান রয়েছে?
আমরা বলবো, এই যারা রাজনৈতিক দল এখন আগে গণভোট চাচ্ছে, তারা নিশ্চিতভাবে বাংলাদেশকে একটা নির্বাচিত সংসদের থেকে আরো পাঁচ বছর দূরে ঠেলে দেওয়ার জন্য তারা এই কাজটি করছে। তারা দেখবেন প্রায় তারা উদাহরণ দেয় অতীতের গণভোটের কথা। তখন গণভোট হয়েছিল প্রেসিডেন্ট থাকবে হ্যাঁ কি না। আমার তো এখন বিশ্বাস হয় যে এই গণভোটের মধ্যে তারা এমন কিছু লিখে দিবে যে হ্যাঁ বা না, যে এই বর্তমান সরকার পাঁচ বছর থাকবে হ্যাঁ, এটাকেই তারা জয়যুক্ত করিয়ে প্রথম দিকে তারা যে চেষ্টাটি করেছিল পাঁচ বছর পাঁচ বছর, দেখেছেন আপনারা ঈদের জামাত পরে যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বের হয়ে যাচ্ছেন তখন পাঁচ বছর পাঁচ বছর করে এই রাজনৈতিক গুপ্ত রাজনৈতিক দলের নেতারা তখন উস্কানি দিচ্ছিল। তাদেরই প্রকল্পের অংশ এটা, কারণ তারা জানে তারা ভোটের মাঠে ভোটের লড়াইয়ে তারা আসলে কোনোভাবেই টেকার কোনো সম্ভাবনা নেই, যার কারণে এখন তারা যে রাষ্ট্র ক্ষমতা ভোগ করছে তারা তাদের প্রভাব খাটিয়ে বিভিন্ন ভিসি, ডিসি, শিক্ষা প্রতিষ্ঠান, নানা ধরনের ব্যাংক দখল, নানা ধরনের দখলবাজি তারা করছে। এটিকে অব্যাহত রাখার জন্য, নিজেদেরকে শক্তিশালী করার জন্য, পাশাপাশি যত দিন যাবে বিএনপির উপর চাঁদাবাজ, এইটা ওইটা বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে আমাদের জনপ্রিয়তা কমানোর চেষ্টা করছে। অনেকেই গাল গল্প বলে, অনেক নতুন দল হয়েছে, পুরান দল, দেখবেন তাদের আসলে কোনো ভিশন মিশন, তাদের কোনো পরিকল্পনা কিচ্ছু নাই, যার কারণে একবার পিয়ার, একবার গণভোট, একবার প্রতীক, একবার কলি, একবার শাপলা, নানা ধরনের, এটা আমাদের দৈনন্দিন জীবনে কিচ্ছু আসে যায় না। আমি কলিও খাই না, শাপলাও খাই না, আমি গণভোটও খাই না। আমাদের বাংলাদেশের জনগণ এখনো বেশিরভাগ জনগণ দারিদ্র্যের শেখার সীমার নিচে রয়েছে, তাদের পেটে ভাত দেওয়ার ব্যাপারে এই সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। তাই আমি বলবো আস্থার প্রতীক ধানের শীষ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে এখানে প্রার্থী হয়েছেন, আমি গর্বিত বোধ করছি। সে যেই প্যানেলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রার্থী, সেখানে ওনার পরবর্তী প্রজন্ম আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানও প্রার্থী, সেখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দলও আমাকে ঢাকা ছয় আসন থেকে মনোনয়ন দিয়েছে। আমি খালি আপনাদেরকে এইটুকু বলতে চাই যে আমি আপনাদের প্রতিনিধি হয়ে সংসদে যে কথা বলতে চাই ন্যায়ের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে, এটাই আমার একমাত্র উদ্দেশ্য।